আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাতালান কালিমাতান তাইয়্যিবা কাশাজারাতিন তাইয়্যিবা আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা। জোরে বলুন আল্লাহু আকবার। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাতালান কালিমাতান তাইয়্যিবা, আমি আল্লাহ রব্বুল আলামিন একটা এই কালিমা তয়্যিবাকে একটা গাছের সঙ্গে তুলনা করলাম। সেই গাছটার নাম কি বলেন তো দেখি, মনে আছে না? হাজারো ঝড় ঝাপটা আসুক না কেন, সমস্ত ঝড় ঝাপটা, আয়লা লাইলা নার্গিস সিডর মহাশিদ, কত নাম যে আছে বলার বাহিরে, যত সিডর আসুক না কেন সমস্ত গাছপালাও করে যেতে পারে। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, কালিমা তাইয়্যিবা এমন একটা বিষয়ের নাম যার তুলনা করেছেন একটা বৃক্ষর সঙ্গে। কিসের সঙ্গে? একটা বৃক্ষের সঙ্গে, মানে গাছের সঙ্গে। সমস্ত গাছপালাগুলো যদি উল্টে যেতে পারে, খেজুর গাছ কিন্তু এক পায়ে দাঁড়িয়ে থাকে। ঠিক কি না ভাই? আমি ভুল কইলাম? আল্লাহ রাব্বুল আলামিন এই কালিমা তাইয়্যিবাকে খেজুর গাছের সঙ্গে তুলনা করেছেন। আমার বন্ধুগণ, আপনি যদি প্রশ্ন করেন এই কালিমা তাইয়্যিবা কেমন একটা জাত, কেমন একটা জিনিস, মজবুত কেমন, আপনাকে বুঝতে হবে। আমার বন্ধুগণ, লম্বা কথায় যেতে চাচ্ছি না, আমি শর্ট আকারে কথাগুলো ফাইন্ড আউট করতে চাচ্ছি। সেই কথাটা হলো আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে যেমনটি কালিমা তাইয়্যিবা ছিল, কোন নবীর কালিমা বলেন তো দেখি? কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এইটা কোন নবীর কালিমা বলেন? আদম আলাইহিস সালামের কালিমা ছিল কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহু আদামু সাফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।